আসসালামু আলাইকুম। ভূগোল এবং পরিবেশ বিভাগে যারা ছাত্রছাত্রী আছেন বা আমার ছোট ভাইয়েরা আছেন, আপনারা জানেন যে আপনাদের এই যে রিসার্চ একটা প্রজেক্ট আছে, তো এইটা আপনাদের কিন্তু কমপ্লিট করতেই হবে, কারণ এটা আলাদা কিন্তু একটা সাবজেক্ট হিসাবে কাজ করে, এটা কিন্তু আলাদা কোড নাম্বার আছে। তো এখানে আপনাদের ইতিমধ্যেই আমি যতদূর জানি যে আপনাদের শিরোনাম দিয়ে দিচ্ছে বা আপনাদের প্রশ্নমালা তৈরি করতে বলছে। এখন শিরোনাম দিচ্ছে, প্রশ্নমালা তৈরি করছেন, আপনারা জমা দিচ্ছেন, তারপরে কি করবেন, আসলে ফুল প্রসেসটা কি, এই জিনিসটা কিন্তু আপনাদের আমি সুন্দর করে বুঝাই দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। তো এই যে দেখেন, এরকম একটা আপনাদের কিন্তু বই তৈরি করতে হবে, মানে রিসার্চ প্রজেক্ট তৈরি করতে হবে। তো এখানে আপনাদের শিরোনাম থাকবে, এই জায়গায় আপনাদের পার্সোনাল ডিটেলস থাকবে, আর এখানে কলেজের নাম থাকবে। এটা আপনাদের প্রথম পেজ যা যা থাকতেছে, রোল নাম্বারটা দিবেন, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের শিক্ষাবর্ষ, আপনাদের ক্লাস রোলটাও দিবেন, ঠিক আছে। তো এইটা তৈরি করার আগে আপনাদের কি করতে হবে, আপনাদের প্রশ্নমালা যে দেওয়া হয়েছে এই প্রশ্নমালাতে আপনি প্রশ্নমালা পদ্ধতিতে আপনি রিসার্চ করবেন। যে যে এলাকা দেওয়া হয়েছে আপনাদের নির্ধারণ করা হয়েছে সেই এলাকায় গিয়ে কমপক্ষে পঞ্চাশ জন লোকের ডাটা কালেক্ট করবেন, ঠিক আছে। এই ডাটা বিশ্লেষণ করার পরেই কিন্তু এই বইটা তৈরি হবে, তার আগে কিন্তু বইটা তৈরি হবে না। আপনারা অনেকেই এর আগে হয়তোবা যারা রিসার্চ প্রজেক্ট করছেন বা অনার্সে যারা ছিলেন তারা এই বিষয়ে ভালো জানেন। ডিগ্রিতে যারা, যাদের এই যে আপনার বা প্রিভিয়াসে যারা ছিলেন বা অনার্সে যারা করছেন, তাদের তারা কিন্তু রিসার্চ প্রজেক্টের কাজ করে আসছেন, ঠিক আছে। সেম একই রকমই আমাদের এই রিসার্চ প্রজেক্টের কাজটা করতে হবে। এটা আলাদা কোড নাম্বার এবং আলাদাভাবে এটা পাশ করতে হবে। তো এখানে আপনাদের যে জিনিসটা, যে আপনাদের কি করতে হবে, এই প্রশ্নমালাতে যে প্রশ্নমালা থাকবে সেই প্রশ্নমালার আপনারা পঞ্চাশ থেকে ষাট জনের মধ্যে একটা জরিপ করবেন, যে এলাকা দেওয়া আছে, যে বিষয় দেওয়া আছে সেই টপিকের উপর। করার পরে আপনার যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে এটা বিশ্লেষণ করা। আপনার যে উপাত্ত পেয়েছেন, এটা যেটা কালেক্ট করে নিয়ে আসবেন, এটা হচ্ছে উপাত্ত, ঠিক আছে। এই উপাত্তকে বিশ্লেষণ করে আপনারা তথ্যে রূপান্তর করবেন একটা, যেই তথ্যের মাধ্যমে আমরা পর বুঝতে পারবো ওই এলাকার রিসার্চের বিষয়, ঠিক আছে। এখন দেখেন এখানে যে আপনার এই যে টপিকটা পেয়েছেন, টপিকটা কিন্তু এখানে থাকবে। এখন আপনাদের এই বইটা তৈরি করতে বা এই রিসার্চ প্রজেক্টটা তৈরি করতে কি কি বিষয়ের মাথায় রাখতে হবে, কিভাবে সাজাবেন, আপনাদের আমি সেই জিনিসটাই বুঝাই দিচ্ছি। উপরে এই যে হেডিং এ যে ফার্স্ট যে পেজে আপনাদের শিরোনাম থাকবে, পাশাপাশি উপস্থাপনায় আপনার নাম থাকবে, আপনার ডিটেলস এখানে থাকবে এবং কলেজের নামটা দিয়ে দিবেন, ভূগোল ও পরিবেশ বিভাগ এটাও দিয়ে দিবেন।
সেকেন্ড ফার্স্ট পেজেও কিন্তু সে এটাই থাকবে। এবং তত্ত্বাবধায়ক, আপনারা যে তত্ত্বাবধায়কের আন্ডারে আছেন সেই তত্ত্বাবধায়কের আন্ডারে এইখানে একটা নাম লিখবেন পরের পেজে, ভিতরে যে প্রথম পেজটা আছে সেই পেজে। আর উপস্থাপনায় রয়েছে যার নামটা বা আপনি যে গবেষণা করতেছেন তার আপনার নামটা লিখবেন, ঠিক আছে। লেখার পর সেকেন্ড পেজে কি করবেন, অনুমোদন পত্র একটা অ্যাটাচ করে দিবেন, অনুমোদন পত্র সেকেন্ড পেজে। মনে রাখবেন, আপনারা খাতা কলম নিয়ে বসতে পারেন, বিষয়গুলো নোট করে নিতে পারেন যে কোনটার পর কোনটা লাগতেছে, তাহলে আপনাদের জন্য ভালো হবে, অনেক ভালো হবে এবং এরপরে বুঝতে সুবিধা হবে আপনাদের। আমি যে জিনিসটা আপনাদের বোঝাচ্ছি এই জিনিসটা বাদেও স্যাররা আপনাদের বোঝাই দিবে। আর আমি যেহেতু ভিডিও করতেছি, বারবার আপনারা এই জিনিসটা দেখবেন, দেখার পরে আপনি সুন্দরভাবে কিন্তু প্রজেক্ট যে বইটা আছে এই বইটা তৈরি করতে পারবেন। আপনার বই বলবেন না কিন্তু, এটা বই বললে স্যার এটা প্রজেক্ট পেপার বলবেন, রিসার্চ প্রজেক্ট, ঠিক আছে, রিসার্চ প্রজেক্ট বলবেন। এখানে বই বললে স্যারেরা মাইন্ড করে আর কি। তাহলে কি এটা রিসার্চ প্রজেক্ট আমাদের। তো এই জিনিসটা অনুমোদন পত্র কোথায় পাচ্ছি আমরা, দুই নম্বর পৃষ্ঠায়, ঠিক আছে। প্রথম পৃষ্ঠায় আমরা শিরোনাম লিখতেছি, তত্ত্বাবধায়কের নাম লিখছি, উপস্থাপনায় আপনার নামটা লিখতেছেন এবং কলেজের নামটা লিখতেছেন। এরপরে পাচ্ছি আমরা অনুমোদন পত্র। আমি আজকে খুব দ্রুত শেষ করব, এরপরে হয়তো বা বিস্তারিত আপনাদেরকে আরো ভিডিও আনবো, সেই ভিডিওতে বিস্তারিত বলবো। তবে আজকে দ্রুত শেষ করা মানে সারাংশ হিসেবে যাতে পুরো বিষয়টা আপনাদের মাথায় থাকে। তো এখানে অনুমোদন পত্রটা অ্যাটাচ করে দিবেন এবং স্যারকে এটা তো পরে অবশ্যই দেখাতে হবে। তা মনোমুগ্ধ এবং আপনাদের যে রিসার্চ প্রজেক্ট বা যে যে টপিক রয়েছে সেই টপিক সম্পর্কে কিছু কথা লিখতে হবে এখানে। এটা আপনারা চ্যাটজিপিটি বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মের সহযোগিতা নিতে পারেন, খুবই ভালো। কৃতজ্ঞতা স্বীকার, এখানে কৃতজ্ঞতা বলতে আপনি প্রথমে কৃতজ্ঞতা তো অবশ্যই আপনাদের যে কোর্স টিচার আছে তাকে দিবেন এবং কলেজের সহপাঠী দিবেন, তারপর যারা আপনার এই রিসার্চ কাজে সহযোগিতা করছে তাদেরকে দিবেন। এভাবে একটা কৃতজ্ঞতা স্বীকার লিখবেন ছোট করে পরের পৃষ্ঠায়, ঠিক আছে। এরপরের পৃষ্ঠায় কি করবেন, আপনি যেই জায়গায় গবেষণা কাজ চালাইছেন সেই জায়গাটার বিবরণ দিবেন, ভৌগোলিক অবস্থান দিবেন এবং পাশাপাশি সেই জায়গার একটা ম্যাপ দিবেন, ঠিক আছে। ম্যাপ দিবেন এবং সেই ম্যাপে এটা জেলার ম্যাপ দিবেন, তারপর উপজেলার ম্যাপটা দিবেন, বা আপনার যে উপজেলায় কাজ করবেন, যে জায়গাটা নিয়ে কাজ করবেন সেই জায়গাটার ম্যাপ দিবেন এবং তাদের বিবরণ দিবেন। এটা হচ্ছে আপনার প্রথম অবস্থায়। এরপরে আসতেছে কিন্তু শিরোনাম, ঠিক আছে, সূচিপত্র। তাহলে এখন যে প্রথমে যে কাজগুলো করলাম, এই কাজগুলো করার পরে কিন্তু আমরা সূচিপত্র নিয়ে আসতেছি, ঠিক আছে। সূচিপত্রটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খাতা কলম বাইর করে নোট করে রাখেন, পরবর্তীতে অবশ্যই এটা কাজে লাগবে। এই সূচিপত্র অনুযায়ী আপনারা এই বইটা বা এই রিসার্চ প্রজেক্টটা তৈরি করবেন। আমিও বই বলতেছি কারণ অভ্যাস হয়ে গেছে তো। যাই হোক, আপনারা এই রিসার্চ প্রজেক্টটা তৈরি করবেন। তো দেখেন এখানে সূচিপত্রে কি কি দেওয়া আছে। প্রথমে অবশ্যই বিষয়বস্তু লিখবেন, অধ্যায়ের নাম দিবেন, প্রথম অধ্যায়, তারপর আপনার এখানে অধ্যায় নাম, অধ্যায় নম্বর দিবেন, তার বিষয়বস্তু দিবেন, তারপর পৃষ্ঠা লিখবেন, ঠিক আছে। লেখার পরে প্রথমেই থাকবে ভূমিকা, এরপর থাকছে গবেষণার সংজ্ঞা, তারপর গবেষণার লক্ষ্য উদ্দেশ্য, গবেষণা পদ্ধতি, গবেষণা পদ্ধতির বিবরণ, পূর্ব প্রস্তুতি, গবেষণার সমস্যা, গবেষণার গুরুত্ব, গবেষণা এলাকা, গবেষণা এলাকা পরিস্থিতি আবার দিবেন, সাহিত্য পর্যালোচনা, যদি এই বিষয়ে আগে কোনো গবেষণা হয়ে থাকে সেই বিষয়টা বিচার বিশ্লেষণ করে আপনারা নতুন করে লিখছেন, সেটা আর কি সাহিত্য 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 পর্যালোচনা। তারপর গবেষণার সীমাবদ্ধতা, আপনার গবেষণা করতে অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, সেই সীমাবদ্ধতা এখানে তুলে ধরবেন। তারপর উপসংহার। এটা কিন্তু প্রথম অধ্যায়টা শেষ হইল এই রিসার্চ প্রজেক্টের প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে কি থাকবে? ভূমিকা থাকবে, উপাত্তের উৎস, আপনার উপাত্তটা কোথা থেকে পেয়েছেন, যেমন আপনি মাঠ থেকে সংগ্রহ করছেন বা সাক্ষাৎকার পদ্ধতি, যেটাই হোক আপনার এখানে দিবেন, এটা স্যারেরা বিস্তারিত বলবে। তথ্য বিশ্লেষণ কৌশল এখানে দেওয়া আছে, আপনি কি কোন কৌশলে তথ্যটা বিশ্লেষণ করেছেন। তারপর তৃতীয় অধ্যায়ে থাকতেছে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনি যেই শিরোনাম, আপনি যেই প্রশ্নমালা তৈরি করছেন, এই প্রশ্নমালা প্রশ্নমালাতে এক দুই তিন চার অবশ্যই বিপ রাখবেন, কারণ আপনি যদি উন্মুক্ত প্রশ্ন করেন তাহলে অনেকগুলো উত্তর আসবে। আপনি আবদ্ধ প্রশ্ন করবেন যাতে করে ওই যে যার কাছ থেকে আপনি অ্যান্সারটা নিতে যাচ্ছেন এই চারটা বা পাঁচটা প্রশ্নের মধ্যেই যাতে অ্যান্সারটা দিয়ে থাকে। তো এই যে চারটা পাঁচটা প্রশ্ন করছেন, এই চারটা পাঁচটা প্রশ্নের সবচেয়ে বেশি যেটা আছে এটা পার্সেন্টেজ অনুযায়ী দেখাবেন, সবচেয়ে কম যেটা আছে সেটা পার্সেন্টেজ অনুযায়ী দেখাবেন, বা ক খ গ ঘ আছে, এই ক খ গ ঘ এর মধ্যে কোনটা বেশি কোনটা কম আসছে এইটা আপনারা পার্সেন্টেজ অনুযায়ী উল্লেখ করবেন। এখানে কিন্তু এই যে তৃতীয় অধ্যায়টা, এটা আপনার গবেষণার যেই উপাত্তগুলো আছে, উপাত্ত বিশ্লেষণ করার পরে সারমর্মগুলো এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আপনার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা যে কয়টা পারেন সেই কয়টা গবেষণার শিরো তথ্যগুলো উপস্থাপন করবেন এখানে, ঠিক আছে। এরপর চতুর্থ যে অধ্যায় আছে, এই চতুর্থ অধ্যায় হচ্ছে সামগ্রিক ফলাফল পাবেন। এরপর হচ্ছে সুপারিশমালা, উপসংহার, সবার শেষে দেবেন গ্রন্থপঞ্জি। এভাবেই কিন্তু এই রিসার্চ প্রজেক্টটা তৈরি করতে হবে, ঠিক আছে। প্রথম অধ্যায়টা দেখেন, এখানে ভূমিকা আমি ভূমিকা লেখা আছে, তারপর গবেষণার সারাংশ সংজ্ঞা দেওয়া আছে, এগুলো মোটামুটি একই হয়। তো গবেষণার লক্ষ্য উদ্দেশ্য, এটা হচ্ছে এক একজনের এক একটা হবে, আপনার লক্ষ্য উদ্দেশ্য আলাদা হতে পারে। গবেষণা পদ্ধতি এইটা মোটামুটি একই রকম হতে পারে, কারণ গবেষণা পদ্ধতি সবাই প্রশ্নমালা পদ্ধতি বা জিজ্ঞাসা পদ্ধতিতেই এই কাজটা সম্পূর্ণ করবেন। গবেষণা পদ্ধতি, উপাত্ত সংগ্রহ, মানে আপনি কিভাবে উপাত্তগুলো সংগ্রহ করছেন এইটা আপনি এখানে সুন্দর করে লিখে দেবেন। এরপরে আছে পূর্ব প্রস্তুতি, গবেষণা করার আগে তো বিভিন্ন পূর্ব প্রস্তুতি থাকে, সেটা উল্লেখ করে দিতে পারে।
এরপর আছে গবেষণার সমস্যা। যেমন আপনি গবেষণা করতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন, যেমন অর্থের সমস্যা হতে পারে, তথ্য সংগ্রহ করতে গেলে যে অনেকেই তথ্য ভুল তথ্য দিতে পারে, এটা একটা সমস্যা হতে পারে। বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আপনার তথ্য সংগ্রহে ভুল হতে পারে অথবা প্রশ্নতেই ভুল থাকতে পারে, ঠিক আছে? এই ধরনের অনেক সমস্যা আপনার থাকতে পারে, সেই সমস্যাগুলো এখানে উল্লেখ করে দিতে পারেন আপনি, ঠিক আছে? গবেষণার গুরুত্ব, এখন এইটা তো আপনারা জানেন যে গবেষণার গুরুত্ব কতখানি। আপনি গবেষণা করার ফলে মানুষের উপকারের জন্য অনেক কিছুই আপনি জ্ঞান অর্জন করতে পারেন এবং সেই জ্ঞানটা মানুষের মাঝেই ছড়াই দিতে পারবেন, ঠিক আছে? গবেষণার গুরুত্ব হচ্ছে কোনো কিছু সম্পর্কে নতুন কোনো কিছু ধারণা লাভ করা, ঠিক আছে? তো এভাবে গবেষণার গুরুত্বটা উল্লেখ করে দিবেন। এরপর হচ্ছে গবেষণা এলাকা, যেটা আপনার এলাকা ছিল সেই এলাকাটাই উল্লেখ করবেন। এটা খুবই গবেষণা এলাকা পরিস্থিতিও আপনি দিতে পারেন, ঠিক আছে? গবেষণা, এই যে সাহিত্য পর্যালোচনা, যেমন সাহিত্য পর্যালোচনা হচ্ছে এর আগে আপনি যে গবেষণা করতেছেন সেই গবেষণার বিষয়ে কোনো গবেষ-, গবেষণা হয়েছে কিনা বা কোনো আর্টিকেল প্রকাশ হয়েছে কিনা বা এর আগে কোনো এটা নিয়ে কোনো তথ্য আছে কিনা, সেই তথ্যগুলো আপনাদের বিচার বিশ্লেষণ করতে হবে। এটা হচ্ছে সাহিত্য পর্যালোচনা হয়েছে কিনা আপনারা একটু খোঁজ খবর নেবেন আপনাদের সংশ্লিষ্ট এলাকায়, ঠিক আছে? আরেকটা হচ্ছে গবেষণার সীমাবদ্ধতা, যেটা আমি বললাম যে আপনার গবেষণায় কিছু সীমাবদ্ধতা থাকতেই পারে। যেমন আমরা যেহেতু আমরা যখন প্রথমবার করতেছি এই ধরনের গবেষণা, তো এই গবেষণায় আমাদের নিজেদের সীমাবদ্ধতা, আমরা গবেষণা পদ্ধতিটা জানি না, এটা একটা সীমাবদ্ধতা থাকতে পারে। আরেকটা সীমাবদ্ধতা থাকতে পারে, আমি যেটা এর আগে বললাম যে আপনারা অর্থের একটা সংকট থাকতেই পারে, অর্থ, তারপর হচ্ছে আপনার প্রশ্ন, সময়ের একটা সংকীর্ণতা থাকতে পারে, সময় কম থাকতে পারে, এটা দিবেন। দেওয়ার পর হচ্ছে উপসংহারটা সুন্দর করে লিখে দিবেন, ঠিক আছে? লিখে দেওয়ার পর প্রথম অধ্যায় কিন্তু শেষ। দ্বিতীয় অধ্যায়ে আসলাম আমরা। দ্বিতীয় অধ্যায়টা দেখেন, এখানে ভূমিকা দিবেন, গবেষণা সম্পর্কেই এই যে ভূমিকাটা আছে এটা দিবেন এবং উপাত্তের উৎসটা দিয়ে দিবেন, তথ্য বিশ্লেষণ কৌশলটা এখানে উল্লেখ করে দিবেন। এর পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে আপনি যে গবেষণাটা করছেন সেই গবেষণার ফলাফলটা কিন্তু উল্লেখ করতে হবে এই ধরনের সারণীর মাধ্যমে, ঠিক আছে? সারণী উল্লেখ করতে হবে এবং আপনাকে গ্রাফ তৈরি করতে হবে। এটা হয়তো পাই গ্রাফ অথবা বার গ্রাফ, যে কোনো একটা গ্রাফ তৈরি করতে হবে। এখানে সুন্দর করে উপস্থাপন করে দেখাতে হবে যে আপনি গবেষণা করছেন পঞ্চাশ জনের মধ্যে, পঞ্চাশ জনের মধ্যে প্রথম যে আপনার প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তরে আহ চারটা যদি আপনি প্রশ্ন দিয়ে থাকেন, সেই চারটা প্রশ্নের মধ্যে আহ কোনটা বেশি আছে সেটা কিন্তু সুন্দর করে উল্লেখ করে দেবেন এখানে।
এরকম করে সবগুলো একই রকমই। পরের যে প্রশ্ন ছিল, তারপরে যে প্রশ্ন ছিল, সবগুলো প্রশ্ন সুন্দর করে উল্লেখ করবেন, ঠিক আছে? এখানে পাই গ্রাফ, চার্ট, যে কোনো একটা আপনি চিত্র দিতে পারেন, তবে এখানে চিত্র দিতে হবে। যত বেশি প্রশ্ন থাকবে তত কিন্তু আপনার গবেষণা গবেষণার তথ্যটা খুব গুরুত্বপূর্ণ হবে। এবং এটা ছিল, আচ্ছা, এখানে সামগ্রিক ফলাফল, আপনি গবেষণা শেষে এই যে পাই চার্ট, বার গ্রাফ, তারপর আপনি আরো যতগুলো দিয়েছেন আর কি উপস্থাপন করছেন, কি পাইলেন সেটা এখানে উল্লেখ করতে হবে। এটা হচ্ছে সামগ্রিক ফলাফল, মানে গবেষণা শেষ করার পর একটা অবশ্য ফলাফল থাকবেই, ঠিক আছে? এখন এই যে গবেষণা শেষ করার পর ফলাফল লিখলেন, ফলাফলের পর আরেকটা জিনিস থাকবে, তা হচ্ছে সুপারিশমালা। আপনি গবেষণা শেষ করে একটা ফল পাইছেন, তারপর আপনার কি অভিমত যে আপনি এই গবেষণার মানুষের কি উপকার হতে পারে, অথবা গবেষণা করার পরে সেই ওখানকার যে সিস্টেমের চেঞ্জটা আপনি চাচ্ছেন, এই সিস্টেমটা চেঞ্জ করলে ভালো হবে বা খারাপ হবে, সবগুলো বিষয় এখান থেকে উপস্থাপন করতে হবে যে সুপারিশমালা বা এই জিনিসটা করলে আরো ভালো হবে আপনাদের টপিক অনুযায়ী, কারণ এখানে তো সবারই টপিক আলাদা, এই জন্য আসলে এভাবে নির্ধারণ একটা বলা যাচ্ছে না, ঠিক আছে? উপসংহার, উপসংহারটা ওই যে পুরা গবেষণা মিলে একটা উপসংহার আপনি এখানে উপস্থাপন করে দিলেন। গ্রন্থপঞ্জিটা আপনি দেখেন, এখানে আপনি যে গবেষণা কাজটা শিখলেন, এই গবে আমাদের কিন্তু বই আছে, ব্যবহারিক বই আছে, সেই ব্যবহারিক বইয়ে কিভাবে গবেষণা করতে হয় সেই বিষয়গুলো উল্লেখ করে দেওয়া আছে। কয়েকটা বইয়ের নাম লিখতে হবে এখানে, লেখকের নাম লেখারও কিন্তু একটা সিস্টেম আছে। আপনারা হুট করে একটা নাম অমুকের নাম দিয়ে দিলেন তাও না, এটা স্যারেরা অবশ্যই আপনাদের শিখাবে যে কিভাবে লেখকের নাম লিখতে হয়। দেখেন এখানে লেখকের নামটা আপনার স্যারদের কাছ থেকে অবশ্যই ক্লাসগুলো করবেন, তারপরে আমি বিস্তারিত ক্লাস ভিডিও নিয়ে আসবো। এখানে সবটা সবগুলো বিষয় আসলে ওভাবে বলা যাচ্ছে না, তারপরেও অনেক বড় হলো ভিডিওটা। তো এভাবে আপনারা গবেষণা কাজটা করবেন এবং শেষের দিকে আপনার যে প্রশ্নমালাটা ছিল সেই প্রশ্নমালাটা অ্যাটাচ করে দিবেন। যে প্রশ্নমালার মাধ্যমে আপনার গবেষণা কার্য শেষ করেছেন সেই প্রশ্নমালাটা এখানে অ্যাটাচ করে দিবেন। এটাই হচ্ছে আপনি গবেষণা যে রিসার্চ প্রজেক্টের কিভাবে আপনারা করবেন সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ থিমটা আপনাদের জানাই দিলাম। খুব খুব কঠিন কাজ না, জাস্ট আপনারা যদি খুব মনোযোগ দিয়ে কাজটা করেন এবং কাজটা যদি আপনারা একবার বুঝে ফেলেন তাহলে আপনাদের কাছে আসলে গবেষণা রিসার্চ প্রজেক্ট তৈরি করা খুব একটা কঠিন কাজ না। তবে আপনাদের এই বিষয়গুলো জানতে হবে, ক্লাসে আসতে হবে, স্যারদের সাথে কথা বলতে হবে এবং